আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও, নতুন অভিজ্ঞতা নিয়ে আবার আপনাদের মাঝে আসলাম। তো আজকে আমার মামার পুকুরের মাছ উঠাইছে। আমরা মোটামুটি দুইটা গাড়ি নিয়ে মাছ বিক্রি করতে যাব সেই উত্তরবঙ্গের মোটামুটি মাছ বাজার সৈয়দপুরে যাব। সো এখান থেকে আমরা পুকুর থেকে মাছ উঠাইতেছি পিকআপে। তো এগুলো ব্যবহার হয় মূলত মাছ নিয়ে যাওয়া এবং নিয়ে আসার কাজেই, তাছাড়া অন্য কাজে ব্যবহার হয়। এই যে এখানে হিসাব নিকাশ করছি, আমি একটা বিষয় দেখে অবাক হয়েছি যে আমার মামা মাছ কয়টা ছেড়ে দিয়েছে ওটা হিসাব করা আছে এবং কয়টা উঠাইতেছে এরকমও হিসাব করতেছে আর কি। সো এখানে পানি লোড করে আমরা এখন যাচ্ছি সৈয়দপুরের দিকে উদ্দেশ্য করে। তো মোটামুটি হিলি বর্ডারের আশেপাশে এসে দেখি লাইটিং, ইন্ডিয়ান লাইটিংগুলো দেখে অনেক ভালোই লাগতেছিল এবং গাড়িতে যাইতে অনেক মজাই লাগতেছিল যে কোনোদিন যাওয়া হয় না, এই জন্যই ভিডিওটা করা। তো নিয়ে যেতে হলে দুই তিনবার পানি পাল্টাতে হয়। তো এখানে এসে আরেকবার ফুলবাড়িতে পানি পাল্টালাম এবং একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, তাছাড়া তো যাইতে হবে। সেখানে মোটামুটি আবার রওনা দিলাম। সো হঠাৎ মাঝখানে পড়ে গেল একটা কয়লার খনি, সেটা বড় পুকুরিয়া, উত্তরবঙ্গের মধ্যে সবথেকে ভালো এখানে কয়লা উৎপাদন হয় আর কি। তো অবশেষে সৈয়দপুর আসলাম, এখানে একটু নাস্তা পানি করে নিলাম এবং নামাজটাও একটু পড়ে নিলাম। নামাজ শেষ করে দেখলাম যে কয়টা গাড়ি আসছে, মোটামুটি পঁচিশটার মতো গাড়ি আসছে। সো আমরা ফার্স্ট সিরিয়াল দিয়েছিলাম, তো এই জন্যই আমাদের ফার্স্ট সিরিয়াল। তো আমরা বাজারে চলে আসছি। সো এইভাবে মাছ নামানো হয় আর কি। তো পিক আপ থেকে মাছ ড্রামে নামে, এখান থেকে এখন যাবে ওদের একটা মৎস্য আড়ত আছে, আড়তে নিয়ে যাবে। এইভাবে কষ্ট করে নিয়ে যাচ্ছে। তো সব থেকে আকর্ষণ হচ্ছে যে ইনি হলো মৎস্য আড়তের মালিক, আবার ইনি কাজে কামে খুব ব্যস্ত। যাক, কাকার খুব অভিজ্ঞতা আছে, প্রায় উনিশশো পঁচাশি সাল থেকে ব্যবসা করতেছে এখানে। তো উনি ওই যে যে ডাকাডাকি করতেছে ওনার ছোট ছেলে এটা, আর একটা বড় ছেলে আছে। তো মাছ বাজার মানে গ্যাঞ্জামের বাজার, দেখার কিছুই নাই। তো এখানে মোটামুটি সবাই ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছে। তো আমি তো আর কাজ নাই, এই জন্যই এইসব দেখে বেড়াচ্ছি। এখানে একটা বিশেষ আকর্ষণ, মানে আমার নিজেকে খারাপ লাগছে যে লোকগুলা যেভাবে জবাই করতেছে, আল্লাহ, মানুষ পারে না এমন কোনো কাম নাই। আর এই যে এখানে দেখেন কিভাবে পানি ঢোকাতে হয় ছাগলের মধ্যে, আর আমরা কি খাচ্ছি, বাংলাদেশ কোথায় গেছে অবস্থা। সো অবশেষে টাকা পয়সা হিসাব করে নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। অবশেষে লাস্টে একটু খাওয়া দাওয়া করছি, তো এগুলো একটু হালকা পাতলা নাস্তা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।